খিজির আলাহামকে তিনি কি আজও পৃথিবীতে বেঁচে আছেন এ ব্যাপারে ইসলাম কি বলে আসসালাম আলাইকুম ওর প্রিয় দর্শক আমাদের সমাজে খিজির আল্লাহ সম্পর্কে বেশ কিছু রহস্যময় কথা প্রচলিত আছে যেমন খিজির আলিয়া আবে হায়াত পান করেছিলেন তাই তিনি আজও জীবিত আছেন এবং কেমন পর্যন্ত জীবিত থাকবেন তিনি মুসা আল ইসলামের মারফতের গুরু ছিলেন মোহাম্মদ সাল্লাহ ইসলামের মৃত্যুর পর উপস্থিত হয়ে শোক প্রকাশ করেছিলেন তিনি ছিলেন বাদশাহ জুলকার নাইনের খালাতো ভাই তিনি হজ যাত্রীদের পানি পান করান এবং মেহমানদারি করেন ইত্যাদি ইত্যাদি এইসব কথার মধ্যে কিছুটা সত্য তো অবশ্যই আছে তবে আংশিক সত্যের সাথে যথেষ্ট পরিমাণ বানোয়ার কথা রয়েছে সত্য আংশিক সত্য এবং বানোয়ার তথ্য মিলেমিশে এমন ভাবে একাকার হয়ে গেছে কোনটা প্রকৃত সত্য আর কোন কথাটা বানোয়ার তা চিহ্নিত করা বেশ দুরূহ ব্যাপার তাই আজকে আমরা আল কোরআন সহি হাদিস এবং বিশেষজ্ঞ আলিমদের নির্ভরযোগ্য মতামতের আলোকে খিজির আল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ খিজির আলিহাল্লামের পরিচয় প্রিয় দর্শক খিজির আলহামের নাম কি তার বংশ পরিচয় কি তিনি কি নবী ছিলেন এসব বিষয়ে জানার জন্য আমাদেরকে প্রথমেই আল কোরআন সুরা কাহাফে বর্ণিত মুসা আলহামের একটি বিশেষ ঘটনা পর্যালোচনা করতে হবে সুরা কাহাফের ষাট থেকে বিরাশি নম্বর পর্যন্ত মোট তেইশটি আয়াতে সেই ঘটনার বিবরণ রয়েছে আয়াতগুলোর আলোকে প্রথমে খিজির আলাহ ইসলামের নাম কি তা জানার চেষ্টা করা যাক খিজির আল্লাহ ইসলামের নাম পঁয়ষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ তালা সেখানে কোনো নাম উল্লেখ করেননি

অতপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পেলেন যাকে আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ থেকে দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান এই আয়াতে কোনো নাম বা উপাধি উল্লেখ করা হয়নি বরং নামবিহীন একজন জ্ঞানী ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে তাহলে প্রশ্ন আসতেই পারে খিজির নামটি বা এলো থেকে কেন তাকে খিজি নামে অভিহিত করা হচ্ছে এখানে চলে আসে হাদিসের প্রসঙ্গ সেই আল বুখারিতে একটি বর্ণনা রয়েছে যেখানে তাকে হাদির বলে উল্লেখ করা হয়েছে আরবিতে হাদির অর্থ সবুজ শ্যামল উক্ত হাদিসে তাকে এই নামে নামকরণের কারণও বর্ণনা করা হয়েছে যেমন নবী সাল্লাহ বলেন হাদিরকে হাদির অর্থাৎ সবুজ শ্যামল নামে আখ্য করার কারণ হল একবার তিনি ঘাস লতাপাতা বিহীন একটা শুকনো সাদা জায়গায় বসেছিলেন তিনি সেখান থেকে উঠে যাবার পর ওই জায়গাটি সবুজ হয়ে গেল তাই তাকে খাদি নামে নামকরণ করা হয়েছে এই খাদি শব্দটিকে সহজ উচ্চারণে বাংলায় খিজির বলা হয় তাহলে দেখা যাচ্ছে আমরা সূরা কাহাফে একজন নামবিহীন জ্ঞানী ব্যক্তির উল্লেখ পাই এবং হাদিসে তার একটি উপাধি পাই এর বাইরে কোরআন শোনায় তার নাম প্রসঙ্গে আর কিছুই জানা যায় না তার জন্ম নব কর্মক্ষেত্র জীবন মৃত্যু আবে হাতের পানি পান করা ইত্যাদি সম্পর্কে কোনো প্রকারের কোনো বর্ণনা সেই হাদিসে জানা যায় না তবে বিভিন্ন ইতিহাস গ্রন্থে তার নাম ও বংশ পরিচয় উল্লেখ করা হয়েছে যেমন তার নাম প্রসঙ্গে লেখা হয়েছে তিনি হলেন বালিয়া ইবনে মালিকান ইবনে ফালে ইবনে আমের ইবনে সালেখ ইবনে আর ফাকসাদ ইবনে সাম ইবনে নুহ আলাম তার উপনাম আবুল আব্বাস এবং উপাধি খিজির অবশ্য এই বর্ণনার কোনো ভিত্তি নেই খিজির আলাহ কি নবী ছিলেন খিজির আলহাম কি নবী ছিলেন নাকি আল্লাহর উলি ছিলেন এ বিষয়ে আলেমদের মাঝে মতভেদ রয়েছে অধিকাংশ আলেমদের মতে তিনি নবী ছিলেন কেননা সুরা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে ইলমে লাদুননি বা বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে ইলমে লাদন্ডি ওহির মাধ্যমে দেওয়া হয় আর সাধারণত নবীদের দেওয়া হয়ে থাকে সুতরাং খিজির আল্লাহ যেহেতু ওহির মাধ্যমে ইলমে লাদি দেওয়া হয়েছে তাই বোঝা যায় তিনি নবী ছিলেন তবে কোন কোন আলেম বলেন সুরা কাহাফে আল্লাহর পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করার কথা রয়েছে এই জ্ঞান আল্লাহ তালা নবীদের যেমন দান করে থাকেন তেমনি আউলিয়া রামকেও দান করে থাকেন যেমন ওমর রাদ্দাহ তালা আনু খুদ্া দেওয়ার সময় হঠাৎ করে মুসলিম সেনাবাহিনীকে সতর্ক করার উদ্দেশ্যে ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল বলে চিৎকার করে ওঠেন ওমর রাদ্দাহ তালা আনহু পাহাড়ের দিক থেকে মুসলিম সেনাবাহিনীর উপর আক্রমণের আশঙ্কা করেন এবং তাদেরকে সতর্ক করার জন্য এই কথা বলেন এই বিপদের জ্ঞান ছিল অদৃশ্য জ্ঞান অথচ নবী না হওয়া সত্ত্বেও তিনি এই জ্ঞান লাভ করেন তাই বলা যায় ক্ষেত্র বিশেষে কোনো বিষয়ে কারো জ্ঞান থাকতে পারে এজন্য জন্য নবী হওয়া আবশ্যক নয় তাই খিজির আলাহিসের বিশেষ ধরনের ইলম থাকার কারণে তাকে নিশ্চিতভাবে নবী বলা যায় না খিজির আল্লাহামের সাথে মুসা আলাহিসামের সাক্ষাৎ সুপ্রিয় দর্শক এতক্ষণ আমরা খিজির আলাহিস্লামের নাম পরিচয় এবং নব্বত সম্পর্কে জানার চেষ্টা করেছি এবার আমরা তার সাথে মুসা আলাইসালামের সাক্ষাতে সেই বিশেষ ঘটনা আলোচনা করতে চাই সোরা কাহাফের ষাট নম্বর আয়াতে আল্লাহ একটি বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করেন ঘটনাটির প্রেক্ষাপট প্রসঙ্গে রাসুল্লাহ সাল্লাহাম ইরশাদ করেন একদিন মুসা আল্লাহলাম বনী ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন তখন তাকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে তিনি বলেন আমি আল্লাহ তার এই কথায় অসন্তুষ্ট হলেন কেননা সবচেয়ে জ্ঞানী কে তা আল্লাহ ব্যতীত কেউ জানেন না তখন আল্লাহ ওহি অবতীর্ণ করে বললেন হে মুসা দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছেন তিনি আপনার চেয়ে বেশি জ্ঞানী সম্ভবত এখানে দুই সমুদ্রের সংগমস্থল দ্বারা পারস্য সাগর ও রোম সাগরের বীরন বোঝানো হয়েছে তো সে যাই হোক এটা জানতে পেরে মুসা আল বলেন বললেন হে রব আমি তার কাছে কিভাবে যেতে পারি আল্লাহ বলেন থলের মধ্যে একটা মাছ নিয়ে রওনা হন যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানে তাকে খুঁজে পাবেন মুসা আল্লাহ সাল্লাম রওনা হলেন সঙ্গে ছিলেন তার খাদেম ইউসা ইবনু নুন তারা মাছ সঙ্গে নিলেন চলতে চলতে সমুদ্রের পাড়ে একটা বিরাট শিলাখণ্ডের কাছে পৌঁছালেন সেখানে তারা বিশ্রামের জন্য থামলেন এবং পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন শিলাখণ্ডটির নিচে একটা ঝর্ণা ছিল যাকে হায়াত বলা হতো কেননা কোনো মৃতের উপর ওই ঝর্নার পানি পতিত হলে তার জীবিত হয়ে উঠত সেই মাছটির উপরও ওই ঝর্নার পানি পড়ল এবং সঙ্গে সঙ্গে তার লাফিয়ে উঠল তারপর মাছটি সুরঙ্গের মতো পথ করে সমুদ্রে নেমে গেল মাছটি যেখান দিয়ে গেল আল্লাহ সেখানে পানির প্রবাহ বন্ধ করে দিলেন এবং সেখানে একটা সুরঙ্গের মতো হয়ে গেল যখন তিনি জাগলেন তার সাথী তাকে মাছটির সংবাদ দিতে ভুলে গিয়েছিলেন সেদিনের বাকি সময় ও পরবর্তী রাত তারা চললেন যখন ভোর হলো মুসাই আল্লাহিস খাদেমকে বলেন নাস্তা নিয়ে আসো সফরে ক্লান্ত হয়ে পড়েছি মূলত যে স্থানে তার সাথে খিজির আলাহিসের সাক্ষাৎ হওয়ার কথা সেই স্থানে অতিক্রম করার পর থেকেই তিনি ক্লান্তি অনুভব করছিলেন তো যাই হোক খাদেম থলে থেকে খাবার হিসেবে নিয়ে আসা মাছ বের করতে গেলেন কিন্তু থলেতে হাত দিয়ে দেখেন মাছটি সেখানে নেই তখন খাদেম ইউসা ইবন নুন মুসাআসালামকে জানালেন قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا أبنك دوكو كورشن أمرا جاكور برستر خاندر نكور بسلم তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম এই কথা স্মরণ রাখতে ভুলিয়ে দিয়েছিল মাছটি আশ্চর্যজনক ভাবে আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছিলাম তারপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং একসময় ওই শিলাখণ্ডের কাছে ফিরে আসলেন সেখানে এসে এক ব্যক্তিকে কাপড় জড়ানো অবস্থায় পেলেন কাপড় জড়ানোর ব্যক্তিটি হলেন আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান প্রাপ্ত খিজির আলহ মুসা আল্লাহ তাকে সালাম দিলেন পরিচয় ও কুশল বিনিময় শেষ করলেন পবিত্র কোরআনে এ ব্যাপারে উল্লেখ আছে মুসা আল ইসলাম তাকে বললেন আমি কি এই শর্তে আপনার অনুসরণ করতে পারি সত্য পথে যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে তা থেকে আপনি আমাকে কিছু শিক্ষা দেবেন খিজির বললেন আপনি আমার অনুসরণ করতে পারেন তবে আমার সাথে থাকাকালে ঘটনা ঘটবে তা দেখে আপনি হয়তো অধৈর্য হয়ে যাবেন এই কথার পর যেসব মুসা এবং খিজির আলিয়াস্লামের মাঝে তিনটি ঘটনা ঘটে খিজির আল দরিদ্র জেলেদের একটি নিখুঁত নৌকাকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেন একটি শিশুকে হত্যা করেন এবং দুটি এতিম ছেলের বাড়ির ক্ষতিগ্রস্ত দেয়াল মেরামত করেন এই বিষয়গুলো মুসা মুসারলামের দৃষ্টিতে খুবই অযৌক্তিক এবং অন্যায় কাজ ছিল তাই তিনি প্রতিটি কাজের পরপরই খিজির আল ইসলামকে এইসব বিষয়ে প্রশ্ন করেন কিন্তু খিজির আলহিসাম কোনো উত্তর দেননি তবে তৃতীয়বারে তিনি সকল ঘটনার যথাযথ ব্যাখ্যা প্রদান করেন নৌকার ব্যাপারে বলেন এই দেশে রাজা কোনো নিখোঁত নৌকা পেলে জোর করে তা ছিনিয়ে নিয়ে যায় তাই আমি গরিব জেলেদের এই নৌকাটি সামান্য ক্ষতি করেছি যেন রাজা এটা ছিনিয়ে না নেয় শিশু হত্যার ব্যাখ্যা বলেন এই শিশুর বাবা মা মুমিন ও সৎ মানুষ কিন্তু শিশুটি বড় হয়ে বাবা মায়ের সাথে অসৎ আচরণ করবে তাদের অবাধ্য হয়ে যাবে তাই আমি তাকে হত্যা করেছি যেন তার পরিবর্তে আল্লাহ তাদের নেক সন্তান দান করেন আর এই দেয়াল মেরু ব্যাপারে বললেন এতিম ছেলে দুটির বাবা মা ছিলেন মুমিন এবং তারা দেয়ালের নিচে ছেলেদের জন্য কিছু ধন সম্পদ পুঁতে রেখেছেন তাই আমি এটি মেরামত করে দিয়েছি যেন তারা বড় হয়ে যথাসময়ে গুপ্তধন সংগ্রহ করতে পারে ব্যাখ্যা শেষে তিনি যোগ করেন এইসব কাজের কোনোটাই আমি নিজের মন মতো করিনি বরং আল্লাহর আদেশে আমি এইসব করেছি আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে ব্যর্থ হয়েছেন এই হলো তার ব্যাখ্যা খিজির আলাহিস কি বর্তমানে জীবিত আছেন খিজির সালামের জীবিত থাকা প্রসঙ্গে একটি জনশ্রুতি হলো তিনি ওই চার পয় একজন যারা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন দুজন জমিনের আর দুজন আসমানে জমিনে জীবিত দুজন হলেন ইলিয়াস আলাহিসাম এবং খিজির আলি সালাম আসমানে জীবিত দুজন হলেন ইদ্রিস সালাম এবং ঈশা সালাম এই জনশ্রুতির ভিত্তি হল একটি বানোয়াট বর্ণনা যাতে আলী রাজা আল্লাহ আনুর সূত্রে বলা হয়েছে যখন রসুল্লাহ সাল্লাহ ইসলামের মৃত্যু হয় তখন ঘরের এক পাশ থেকে এক ব্যক্তির কান্নার শব্দ শোনা যায় কিন্তু তাকে দেখা যাচ্ছিল না ওই কণ্ঠটি সাহাবাই রামকে উদ্দেশ্য করে প্রথমে সালাম দেন তারপর বলতে থাকেন প্রত্যেক প্রাণী মরণশীল আল্লাহর দরবারে প্রত্যেক ধ্বংসশীল বস্তুর বিকল্প আছে প্রত্যেক ক্ষতির প্রতিদান আছে প্রত্যেক বিপদ থেকে সবর আছে তাই তাকেই ভয় করুন কেননা আমাদেরকে তার কাছে ফিরে যেতে হবে উপস্থিত সাহাবিদের কেউ কেউ ভাবল এটা খিজির আল কণ্ঠ তবে আলেমরা বলেন এই বর্ণনা সম্পূর্ণ বানোয়াট প্রখ্যাত মুফাস ইবনু কাসির রহমতুল্লাহ আলী বলেন আলী রাদ্দাল আনহু থেকে এই ধরনের কোনো বর্ণনা বিশুদ্ধ নয় বরং এই বর্ণনা ভীতি খুবই দুর্বল আল্লামা সনকিতি রেহে আলিহে বলেন মহাক্কিক আলিমদের অভিমত হলো এই বর্ণনাকে যদি সহীয় ধরা হয় তবুও এটা খিজির আলহিসের কণ্ঠ হতে পারে না কারণ এখানে কণ্ঠ শোনা যাচ্ছে কিন্তু ব্যক্তিকে তো আর দেখা যায়নি হতে পারে এটা ছিল কোনো ইমানদার জিনের কণ্ঠ যাদের সাধারণত দেখা যায় না সুতরাং কোনো সুস্পষ্ট দলিল ছাড়া অদৃশ্য এই কণ্ঠকে খিজির আলহিসামের কণ্ঠ বলা যায় না পক্ষান্তরে যারা বলেন খিজির আলহিসাম জীবিত নেই বরং মৃত্যুবরণ করেছেন তারা বলেন এক আল্লাহ তালা আমাদের প্রিয় নবী মোহাম্মদ আপনার পূর্বেও কোন মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীব হবে দুই রসুল্লাহ সাল্লাহ জীবনের শেষ দিক সাহাবিদের লক্ষ্য করে বলেন এই রাত থেকে একশো বছর পর আজ যারা পৃথিবীতে আছে তাদের কেউই জীবিত থাকবে না তিন খিজির আলাহাম আমলে জীবিত থাকলে তার কাছে উপস্থিত হয়ে ইসলামের সেবায় আত্মনিয়োগ করা তার জন্য অপরিহার্য ছিল কেননা হাদিসে বলা হয়েছে মুসা আলিয়া জীবিত থাকলে আমার অনুসরণ করা ছাড়া তারও গত্যন্ত ছিল না কারণ আমার আগমনের ফলে তার দিন রহিত হয়ে গেছে চার বদরের প্রান্তরে রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেছিলেন হে আল্লাহ যদি আপনি এই ক্ষুদ্র দলটিকে ধ্বংস করেন তবে জমিনের বুকে আপনার হেবাদতকারী কেউ থাকবে না আল্লামা মাউসিলি রহমতুল্লাহ আলহে বলেন খিজির আলহ সালাম ও ইলিয়াস আলহ সালাম দীর্ঘ জীবন পেয়েছেন তারা রসুল্লাহ সাল্লাহ ইসলামকে দেখেছেন বা কথা বলেছেন তারপরে বেঁচে আছেন ইত্যাদি অর্থে বর্ণিত সকল হাদিসি মিথ্যা ও ভিত্তিহীন ইমাম আহমদ ইবন হাম্বাল রহমতুল্লাহ আলহেকে খিজির আলিয়া সালাম ও ইলাস আলহ সালামের দীর্ঘ জীবন ও জীবিত থাকার বিষয়ে জিজ্ঞাসা করা হয় তিনি বলেন শয়তানি এই বিষয়টি মানুষদের মধ্যে প্রচার করেছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলহিয়াকে প্রশ্ন করা হয় খিজির আলহ সালাম ও ইলিয়াস আলহ সালাম কি এখনো জীবিত আছেন তিনি বলেন এটা অসম্ভব কারণ এক রাতে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমরা আজকে রাত্রিটির কথা মনে রাখবে আজ রাতে পৃথিবীর বুকে যারা আছে আজ থেকে একশো বছরের মাথায় তাদের কেউই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইমরুল জাউজি রহমতুল্লাহ আলিহে খিজির আলহ ইসলাম ও ইলিয়াস আলহ দীর্ঘ জীবনের বিষয় বলেন এই কথাটি কোরআনের আয়াতের পরিপন্থী তাই এই সব দলিল প্রমাণ দ্বারা বোঝা যায় পৃথিবীর কোন মানুষই চিরঞ্জীব নয় খিজির আলহ ও চিরঞ্জীব নন সুতরাং খিজির আলহ বর্তমানে বেঁচে নেই অতএব যারা তার সাথে সাক্ষাৎ দাবি করে তারা এমন কিছু দাবি করে যা কোরআন সুন্নার সম্মত নয় সুপ্রিয় দর্শক আমাদের সমাজে আল এসলাম সম্পর্কে নানা রকম মুখরোচক কথা প্রচলিত আছে কোরআন সুন্নার বিপরীতে বিভিন্ন ব্যক্তির কথার উপর ভিত্তি করে বিভিন্ন বক্তব্য প্রচলিত হয়েছে তাকে বাদশাহ জুলকানের সালার মতান্তরে তার আত্মীয় ছিলেন বলে প্রচার করা হয় জুলকার নাইনের সাথে আবে হায়াত খুঁজতে গিয়ে তিনিও আবে পান করে অমর হয়েছেন বলে বর্ণনা করা হয় সুরা কাহাফে জ্ঞানী ব্যক্তি খিজির আলাহ ইসলামের সাথে মুসা আলাহ ঘটনা বর্ণনা করার পরপরই বাদশাহ জুলকা নাইনের ঘটনা বর্ণনা করা হয়েছে খুব সম্ভবত এ কারণেই এমন ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে কিন্তু কোরআনুল করিম বা হাদিসের কোথাও এ ব্যাপারে কোনো উল্লেখ না থাকায় স্বাভাবিকভাবেই এই মত গ্রহণযোগ্য হতে পারে না বরং পবিত্র কোরআনুল করিম এবং হাদিসের আলোকে একথা সুস্পষ্টভাবে প্রতীয়মান খিজির আলাহ সালাম মুসা আল ইসলামের সমসাময়িক একজন মননশীল মানুষ ছিলেন যাকে আল্লাহ রাবুল আলমিন কিছু বিশেষ ইলম দান করেছিলেন ইলমে লাদুন্নি দান করেছিলেন আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন কোরআন শূন্য সঠিক সমজ দান করুন আমিন